সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নারিশের সেবাস্টার ক্রস 137 দিনের আপডেট দেখতে পারতেছেন। মুরগিগুলো ডিম মনে হয় সম্ভবত আর এক সপ্তাহের ভিতরে এসে যাবে আশা করা যায়। মুরগিগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছিল, বাট ঘরের লিটার নষ্ট হয়ে যাওয়ার কারণে, ম্যানেজমেন্ট খারাপ হওয়ার কারণে মুরগিগুলো এখনও ডিমের দেখা পাওয়া যায়নি। আশা করা যায় অতি দ্রুত ডিমের খুব দ্বার প্রান্তে আছে মুরগিগুলো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো খাবার অনেক ভালো খাচ্ছে। বর্তমানে চলতেছে লেয়ার কনসেন্ট্রেট নারিশের 75 কেজি ভুট্টায় এক বস্তা ফিড। মুরগিগুলো দেখতে পাচ্ছেন একদম ডিম আসার আগ মুহূর্তে। মুরগিগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ইডিএস ভ্যাকসিনটা আজকে করে দেব, একটু লেট হয়ে গেছে। ইডিএস ভ্যাকসিনটা আরও আগে দিলে ডিমটা খুব দ্রুতই আশা করা যায় চলে আসতো, বাট একটু আমি লেট করছি দিতে। খাবার বর্তমানে প্রায় 95 গ্রাম 90 গ্রামের মতো খাবার খাচ্ছে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো একদম পারফেক্ট বডি ওয়েট আছে। খাবার চলছে এটা নারিশ লেয়ার কনসেন্ট্রেট ফিড। মুরগির বয়স 20 সপ্তাহ থেকে বিক্রি পর্যন্ত। ম্যাশ। খাবার দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের খাবার নারিশের।
মুরগিগুলো একদম ডিম আসার আগ মুহূর্তের ভিডিওটা আপনাদের মাঝে দিচ্ছি। আমি একটু কাজে ব্যস্ত থাকার কারণে বর্তমানে একটু নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। দেখতে পারতেছেন একদম বডি ওয়েট আলহামদুলিল্লাহ এক খাঁচাতে চারটা আছে, এই খাঁচাতে তিনটা, প্রায় খাঁচায় তিনটা। একদম ডিম আসার জন্য রেডি। এখন বর্তমানে সব খামারে প্রায় অসুখ লেগে গেছে। এখন মুরগির যত্ন সবসময় একটু বেশি কেয়ার করতে হবে। ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন আপনারা চেষ্টা করুন প্রত্যেক 3 মাস অন্তর অন্তর রানীক্ষেতের কিল্ড ভ্যাকসিনটা করার। আর প্রত্যেক মাসে তো আপনারা রানীক্ষেত এমেক্লোন 30 ইন্টারভেটেরটা করবেন, তাহলে মুরগিগুলো সুস্থ। প্রায় 45 দিন অন্তর অন্তর ভ্যাকসিনটা রানীক্ষেত পানিতে ফেলে দেবেন, তাহলে আশা করা যায় মুরগির সমস্যা হবে না। আর খামার প্রতিদিনই জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, খামারের চতুর্পাশ সবসময় পরিষ্কার রাখবেন। দেখতে পারতেছেন একদম ডিমের সন্নিকটে মুরগিগুলো একদম ডিমের সন্নিকটে চলে আসছে, একদম কাছাকাছি সময়। খামারের সবগুলো আপডেটই পাবেন। আর বর্তমানে অনেক খামারেই ভাইরাস ঢুকছে, coryza, H9, bird flu. আপনারা সবসময় ঘরে ঢোকার সময় জীবাণুনাশক দিয়ে স্প্রে করে ঢুকবেন, আর আশেপাশের কোনো খামারে যাবেন না।
সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।